আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে দেড় পাউন্ডের চকলেট কেকের রেসিপি সাথে ডেকোরেশন শেয়ার করব। এভাবে কেক বানালে অবশ্যই কেক অনেক সফট হবে। চলুন শুরু করছি। কেক বানানোর জন্য আমি প্রথমে একটি চালনিতে শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে পৌনে এক কাপ ময়দা দিয়ে দিলাম। হাফ কাপ এবং ওয়ান ফোর্থ কাপ ময়দা দিলেই কিন্তু পৌনে এক কাপ হয়ে যাবে। দেড় টেবিল চামচ ময়দা তার থেকে তুলে নিলাম এবং দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দেড় টেবিল চামচ কোকো পাউডার, পৌনে এক চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচের একটু কম বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে অপশনাল, অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণ দিয়ে থাকে এবং অনেকে দেয় না, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এরপর ভালো করে চেলে নিচ্ছি। চালনিতে যে শেষে গুঁড়ি গুঁড়ি অংশ থাকবে সেগুলোকে একটু চেলে নিচ্ছি ভালো করে। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, এতে করে শুকনো উপকরণের ভিতরে এয়ার ক্রিয়েট হবে, যা আমাদের কেককে স্পঞ্জি এবং ফ্লাফি করতে সাহায্য করে। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে একপাশে রেখে দিচ্ছি এবং অন্য একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম এবং পৌনে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর বিটারটাকে একটু ঘুরিয়ে তারপর অন করবেন, এতে করে চতুর্দিকে চিনি কিন্তু ছিঁড়বে না। প্রথমে আমার বিটারটার স্পিড আমি ওয়ানে দিয়ে তারপর বিট করে নিচ্ছি। আমার বিটারটা মিয়াকো ব্র্যান্ডের, এটা আপনার এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড আছে। প্রথমে আমি একদম লো স্পিডে দিয়ে তারপর কাজ করছি। আপনাদের যাদের বিটারের লো, মিডিয়াম এবং হাই দেওয়া আছে তারা সেই অনুযায়ী প্রথমে লোতে দিয়ে কাজ করবেন। এখন আমি চিনিটাকে ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত বিট করতে থাকবো এবং বিট করতে করতে মাঝে এভাবে স্প্যাচুলার দিয়ে নিচ থেকে উপরে ঘুরিয়ে দেব। এতে করে আমাদের নিচে যেই চিনির অংশ জমে থাকবে সেগুলো দ্রুত বিট হয়ে যাবে। এভাবে যতক্ষণ পর্যন্ত চিনি মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা বিট করব। সেই সময়ের মধ্যে আমাদের ডিমের ম্যারাংটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। স্পঞ্জ কেকের জন্য ডিমের ম্যারাংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিমের ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি করতে না পারলে আপনার কেক কখনোই স্পঞ্জ হবে না এবং প্রপারলি ফুলবেও না। আর চিনি যদি নিচে জমে থাকে সেক্ষেত্রে কেক বেক হওয়ার পর ভেজা ভেজা অংশ থেকে যাবে এবং নিচ দিক দিয়ে শক্ত হয়ে যাবে। প্রায় ছয় সাত মিনিট বিট করার পর আমার ম্যারাংটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ডিমের ম্যারাংটা কিন্তু একদম সাদা এবং ঘন হয়ে গিয়েছে ক্রিমের মতো। এরপর বিটারের কাঁটা দিয়ে উপর থেকে ব্যাটার ফেলার পর যদি দেখেন সাথে সাথে সেটা মুছে না যায়, তার মানে আপনার ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক চা চামচ চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে চকলেট ইমালশন না থাকলে আপনারা চকলেট এসেন্সও দিতে পারেন। স্পঞ্জ কেকের মধ্যে তেলটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আজকে আমি আপনাদেরকে তেল ছাড়াই এই কেকটা বানিয়ে দেখাচ্ছি। যেহেতু আমরা এর মধ্যে সুগার সিরাপ ব্যবহার করব সেক্ষেত্রে তেলটা খুব বেশি একটা পার্থক্য করে না।
আর স্পঞ্জ কেকে যত পরিমাণ লিকুইড জিনিস কম দেওয়া যায় তাতেই কিন্তু আপনার কেকের রেজাল্টটা বেশি ভালো আসবে। চকলেট ইমালশনটাকে মিশিয়ে নেওয়া পর্যন্তই আমি বিট করে নিয়েছি। এখন আমি বিটারের একটি কাঁটা সরিয়ে নিচ্ছি এবং অপর একটি কাঁটা দিয়ে আমি শুকনো উপকরণ মিক্সড করব। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারবেন। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণকে আমি আরেকবার চেলে দুই তিন ধাপে এর মধ্যে মেশাবো। এই মিক্সিংটা খুবই আলতো হাতে করতে হবে, না হলে আমরা এতক্ষণ ধরে যেই ম্যারাংটা তৈরি করেছি সেটা কিন্তু ডেবে যাবে এবং কেকের রেজাল্ট ভালো আসবে না। ফোল্ডিং মেথডে আমি এই কেকের মিশ্রণগুলোকে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে শুকনো উপকরণ দিবেন এবং ভালোভাবে এটাকে মিক্সড করে নেবেন। এ পর্যায়ে কোনোভাবেই তাড়াহুড়ো করে মেশাতে যাবেন না এবং উল্টোপাল্টাভাবেও মেশানো যাবে না। যে পাশ থেকে আপনারা মেশাবেন পুরোটা ব্যাটারি ওভাবে মিশিয়ে যাবেন। নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর উপর থেকে ঝাঁকি দিয়ে আমি দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দুই চা চামচ হোয়াইট ভিনেগার মিক্সড করে দিচ্ছি। আমরা আচারের মধ্যে যে হোয়াইট ভিনেগার ব্যবহার করে থাকি, অর্থাৎ সাদা সিরকা, সেটাই আমি এখানে ব্যবহার করছি। আমরা কেকের ভিতরে যে বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করেছি সেটাকে অ্যাক্টিভ করার জন্যই কিন্তু এই ভিনেগারটা ব্যবহার করা হয়ে থাকে। এবং ভিনেগার দেওয়ার ফলে কেকটা বেক হওয়ার পরে যে পরিমাণ ফুলে থাকে সেটা কিন্তু আর চুপসে যায় না। এজন্য অবশ্যই আপনারা ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি স্প্যাচুলার দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের শুকনো উপকরণ তলানিতে যেয়ে জমা থাকে, তাই আমরা ভালো করে মিশিয়ে এরপর আগে থেকে রেডি করা নয় ইঞ্চের একটি রাউন্ড মোল্ডে আমি বেকিং পেপার বিছিয়ে তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটি শাসলিকের কাঠির উল্টো দিক দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে এয়ার বাবলসগুলো বের করে এটাকে ট্যাপ করে নিচ্ছি। এতে করে ব্যাটারটা চতুর্দিকে সমানভাবে যাবে এবং সমানভাবে কেকটা ফুলবে। প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে আমি এই কেকটাকে প্রায় ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। বেক হবার পর গরম অবস্থাতেই আমি একটি পলিথিন ব্যাগের মধ্যে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। আপনারা র্যাপিং দিয়ে র্যাপ করেও রাখতে পারেন। ঠান্ডা হওয়ার পর আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। চারপাশে নাইফ দিয়ে ঘুরিয়ে একটু ছাড়িয়ে তারপর বোর্ডের উপরে উপর করে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। কেকটাকে কখনো গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, এতে করে কেক ভেঙে যাওয়ার চান্স থাকে। আর আপনারা যদি কেক চুলায় বেক করে থাকেন তাহলে আমার অন্য ভিডিওতে শেয়ার করা আছে, সেটা দেখে আপনারা কেক চুলায় বেক করতে পারবেন। চুলায় বেক করার ক্ষেত্রেও কিন্তু আপনাদের মোল্ড এবং হাঁড়িটাকে সমানভাবে বসাতে হবে। কোথাও উঁচু নিচুভাবে বসলে তাহলে কেকটাও কিন্তু সমানভাবে ফুলবে না। এরপর কেকটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আপনার পছন্দ মতে তিনটি স্লাইসও করতে পারেন। দেখতেই পাচ্ছেন কেকটা আলহামদুলিল্লাহ কতটা সফট হয়েছে। এরপর আমি ডেকোরেশন করার জন্য বোর্ডের মধ্যে সামান্য ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই ক্রিমটা দেওয়ার ফলে কেকটা আপনি ডেলিভারি দেওয়ার সময় বোর্ড থেকে সরে যাবে না এবং নষ্টও হবে না। এখানে আমি দেড় কাপ বিভু হুইপ ক্রিম বিট করে নিয়েছি।
এরপর আমি এর উপরে কেকের একটি স্লাইস বসিয়ে তার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পানির মধ্যে দুই টেবিল চামচ চিনি মিক্সড করে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এই কেকটা যিনি নিয়েছিলেন তার রিকোয়ারমেন্ট ছিল মিষ্টি যেন কম হয়, তাই এখানে আমি সব কিছু একটু ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করেছি। এর উপর আমি দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা ক্রিমের উপর না দিয়ে কেকের উপর দিলে আমার কাছে বেশি ভালো মনে হয়, তাই আমি চকলেট গানাশটা দিয়ে তার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা চারদিকে স্প্রেড করে দিচ্ছি। যতটুকু ক্রিমের প্রয়োজন ততটুকু দিয়ে পুরোটা কাভার করে দিতে হবে। এটা একটা কাস্টমাইজ কেক ছিল, আমার একটি ডিজাইন থেকেই কাস্টমার এটাকে পছন্দ করেছিল এবং তাদের রিকোয়ারমেন্ট ছিল এখানে যেন আমরা সাদা নর্মাল ক্রিমই ব্যবহার করি চকলেট ক্রিমের পরিবর্তে। এরপর আমি কেকের আরেকটা লেয়ার উপরে বসিয়ে দিচ্ছি এবং প্যালেট নাইফ দিয়ে চারদিকটা সমান করে দিচ্ছি, কেকটা যেন ঠিক মতো বসে থাকে উপরে সেটা চেক করে নিচ্ছি। এভাবে সমান করে নিলে আপনাদের কেকটা কিন্তু উপরে সুন্দরভাবে সমানভাবেই বসবে। এরপর আমি এর উপরে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকে কিন্তু সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, কিন্তু আবার অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে কেক একদম বেশি ভেজা ভেজা মনে হবে, তাও খেতে ভালো লাগবে না। তাই একটু বুঝে আপনারা সুগার সিরাপটা ব্যবহার করবেন। এরপর চকলেট গানাশ দিয়ে আমি আবারও সেটাকে চারদিকে ছড়িয়ে দিলাম এবং অল্প ক্রিম দিয়ে উপরটাকে কভার করে দিচ্ছি। পুরোটা কেককে আমি ক্রাম কোট করে তারপর ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার মতো। একদিন আমার একসাথে তিনটা কেকের ডেলিভারি ছিল। তাড়াহুড়োতে কেকের ফিনিশিংয়ের ভিডিওটা আমার শ্যুট করা হয়নি। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি পুরোটা কেকটাকেই ক্রিম দিয়ে কাভার করে নিয়েছিলাম এবং ব্রেড নাইফের জিগজ্যাগ অংশ দিয়ে পুরো উপরে এবং সাইডে ডিজাইন করে নিয়েছিলাম। এরপর একটু ওয়ান এম নজেলের মধ্যে রেডম্যানের সেমি জেল কালার রেড কালারটা অল্প পরিমাণ দিলেই কিন্তু এই কালারটা চলে আসবে। ওই ক্রিমটা দিয়ে আমি পুরোটাকে ডিজাইন করে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোজেটের ডিজাইনটা করে নিয়েছি। ভিডিওটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি ডিজাইনটা করে নিলাম। এরপর এর মধ্যে নিচে আমি পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে বর্ডার দিয়ে দিচ্ছি। ডট ডট দিয়ে পুরোটা কেকে আমি একটা বর্ডার ক্রিয়েট করে নিচ্ছি। দুটা নন লিভের বাটারফ্লাই এবং কিছু সুগার বল দিয়ে দিলাম এবং কয়েকটা স্প্রিঙ্কেল দিয়ে আমি নাম লিখে নিয়েছি। শেষে আমার একই রকমের আরও দুটো কেক আছে, সেটার ছবি আমি অ্যাড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।